আজকে একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে আসছি, ধামাকা ডিসকাউন্ট দিব আজকে, অফারও থাকবে, খাট থাকবে, সাইড বক্স থাকবে, ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, তিন পাল্লার একটা আলমারি, একটা ওয়াল শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে, গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
অফারও থাকবে। জি,
মেইন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, এটা সুইট ভেলভেট, প্রথম তিনজনের জন্য তিনটা, জমিন খোদাই করে কাজ করা, সম্পূর্ণ ফুল বক্স হবে। দেখেন এটা বাইরের সাইড ভিতরের সাইড, দেখেন কম্পেয়ার করতে পারেন কিনা।
এই যে
এখানে আপনার তিনটা পাল্লা সিস্টেম করা আছে, এখানে হ্যান্ডেলটা এসএস হবে, কিন্তু কার্ড ইউজ করে। এটা হ্যান্ডেল, ভিতরে ফিনিশিংটা দেখেন।
দেখেন
আর এই ভিতরটা একটু দেখাই, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, চাদর ফ্রি থাকবে, ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
ঈদের আগে যারা অর্ডার করবে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু সরাসরি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। সামনে ঈদ আছে, কি নিয়ে আসলেন
ভাই আজকে একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে আসছি ঈদের উপলক্ষে, এবং ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকে, ধামাকা ডিসকাউন্ট দিব আজকে, অফারও থাকবে আজকে, ঠিক আছে।
ঈদের উপলক্ষে? দারুণ থাকবে তো, অফারও থাকবে। ওকে, শুরুতে শোরুমে আসার ঠিকানাটা জেনে নিব।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ, চালাবন প্রাইমারি স্কুলের সাথেই আমাদের শপটা।
আচ্ছা,
যারা আসবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বেডরুম প্যাকেজে কি কি আছে জেনে নেই।
আর এটার সাথে আপনার বেডরুম সেটের সাথে একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, সাথে তিন পাল্লার একটা আলমারি থাকবে, সাথে একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে।
জি, সাইড বক্স থাকবে, জি, টুল, ওকে, জি, ওয়ারড্রোব থাকবে। কি ম্যাটেরিয়াল?
আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
ওকে,
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম লিখিত গ্যারান্টি থাকবে।
আর প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
ওকে,
এই খাটের ডিজাইনটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
এটা এটার মেইন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, ঠিক আছে। আর এটা কিন্তু চাপ ডিজাইন করা আছে, ঠিক আছে, চাপ ডিজাইন করা আছে।
ফিনিশিং দেখেন, চাপ ডিজাইন না?
আর এটা হচ্ছে সুইট ভেলভেট।
ওয়াও, এখানে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা।
আপনার নিখুঁত ফিনিশিংটা হচ্ছে মেইন ফোকাস। আপনার যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে অর্ডার করবেন, ঠিক আছে।
তারপরে অর্ডার করতে হবে।
আর এটা হচ্ছে সুইট ভেলভেট, ঠিক আছে, তুর্কি সুইট ভেলভেট, ঠিক আছে।
তুর্কি সুইট ভেলভেট।
ভাই এটার সাথে আরেকটা জিনিস কিন্তু ম্যাচ হয়ে গেছে, বিছনার চাদরটা, ঠিক আছে।
কি ম্যাচ ভাই, এই এটা দিয়ে দিবেন তো?
যে এই বেডরুম সেটটা ফার্স্ট টাইম অর্ডার করবে তার জন্য এই কালারের বিছনার চাদর দিয়ে দিব তিনটা।
দিয়ে দিব। ওকে,
ভাই এটার সাথে তিনজন যারা অর্ডার করবে, তিনজন, তিন প্রথম তিনজনে তিনটা তিনটা কালার আছে শুধু, ঠিক আছে, প্রথম তিনজনের জন্য তিনটা, ঠিক আছে।
প্রথম তিনজন অনলি তিনটাই কালারের আছে। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এই খাটটা আপনি লেগ সাইডটা দেখেন ভাই, লেগ সাইডটা কিন্তু আরো ইউনিক।
এই হচ্ছে খাটটি,
লেগ সাইডে এনে জমিন খোদাই করে কাজ করা আছে, নিচে কিন্তু কারো কাজ করা।
জি, কারুকাজ করা আছে, গোল্ডেন টাচ করা আছে, ফুল বক্স ভেরিয়েন্টের।
আর এই খাটটা কিন্তু আপনার ফুল বক্স, ঠিক আছে, এটা কিন্তু ফুল বক্স। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স হবে, ঠিক আছে, ফুল বক্স হবে সম্পূর্ণ।
জি, ফুল বক্স হবে। জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর এটার সাথে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ডিজাইনটা দেখেন আর ফিনিশিংটা দেখেন।
ওয়ারড্রপটা দেখেন,
আমি একটা জিনিস দেখাবো আপনাকে আজকে, ঠিক আছে।
দেখান তো ভাই।
এই যে দেখেন ভিতর সাইডটা দেখেন, এটা বাইরের সাইড ভিতরের সাইড দেখেন, কম্পেয়ার করতে পারেন কিনা।
এই যে বাইরের সাইড দেখেন, এই যে ভিতরের সাইড দেখেন।
Same to same design করা আছে, same to same finishing করা আছে এটা, ঠিক আছে।
Wow, that's so nice. Wow, চমৎকার, মাশাআল্লাহ।
আর পাল্লার ভিতরে দেখেন, পাল্লার ভিতরে অনেক স্পেস পেয়ে যাবেন, এখানে হ্যাঙ্গার থাকবে, এটা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, খেতা কম্বল সব কিছু আপনি এখানে রাখতে পারবেন।
ওকে, স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তালা হ্যান্ডেল সব ভালো কোয়ালিটি হবে তো?
তালা হুল আপনার হ্যান্ডেলটা আপনার এসএস এর হবে, তালাটা কম্পিউটার লক, ঠিক আছে।
Computer lock. Okay,
আর এটার পাশাপাশি আপনার একটা ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন।
wall cabinet পেয়ে যাচ্ছেন।
ওয়াল ক্যাবিনেট নিচে আপনার দুইটা ডয়ার হবে, ঠিক আছে, দুইটা ডয়ার হবে নিচে, দুই পাশে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা হবে।
দুটা ড্রয়ার হচ্ছে। ওকে, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে।
এই যে দেখেন পাল্লাটা, ঠিক আছে, অনেক জায়গা।
এই যে অনেক জায়গা কিন্তু ভিতরে থাকবে।
আর এখানে আপনার তিনটা পাল্লা সিস্টেম করা আছে, এখানে হ্যান্ডেলটা অ্যাসেসের হবে, তালাগুলো কম্পিউটার লক।
জি, কম্পিউটার লক।
ভিতরটা একটু খুলে দেখাই, ভিতরে আপনি অনেক স্পেস পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক স্পেস পেয়ে যাবেন।
জি দেখেন অনেক স্পেস।
আর এটা ক্যারি করার সুবিধার্থে আপনার এটা উপরের পার্টটা আলাদা, নিচেরটা আলাদা।
এটা সাইজ কি আছে? সাইজ কি হচ্ছে?
এটার সাইজটা হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা নিচে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কার্ড ইউজ করি, যে আমরা পানি লাগলে নষ্ট না হয়।
জি, বেসমেন্টে
জি,
একদম। এইগুলাতেও কি পানি লাগলে নষ্ট হয়ে যাবে?
এটা সাধারণ পানিতে নষ্ট হবে না, পানিতে যদি আপনি চোবায় রাখেন ওই ক্ষেত্রে হয়তো নষ্ট হতে পারে।
এমডিএফ চোবায় রাখলে যে কোনো কিছু নষ্ট হয়।
জি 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 ভাই, চোবায় রাখলে আমি যদি কতক্ষণ পানির ভিতরে থাকি না, আমি নিজে কালো মানুষ সাদা হয়ে যাব, ঠিক আছে।
তারপরে right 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 true.
আর এটার পাশাপাশি আপনার একটা সাইড বক্স থাকবে, side box থাকবে।
Side box থাকবে।
এই যে দেখেন এটা, এই যে দেখেন, হ্যাঁ এটা এটা হ্যান্ডেল।
ও, এগুলো কি হ্যান্ডেল ভাই? হ্যান্ডেলগুলো দারুণ দারুণ।
আমি একটা জিনিস আপনাকে দেখাই, ভিতরে ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
দেখেন
এই যে দেখেন, এটা বাইরের সাইড, এটা হচ্ছে ভিতরের সাইড, same to same.
এইটা কিন্তু এটা world class ফার্নিচারে সবসময় হয়ে থাকে।
ভাই ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সব সময় বেস্ট কোয়ালিটির ফার্নিচার সেল করে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ, আমরা সেটাই চাই।
আমাদের আমাদের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার নামে একটা পেজ পেজ আছে, আপনি এখানে গেলে অসংখ্য পরিমাণ বেডরুম সেটের ভিডিও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, এবং আমার চ্যানেলে একটা প্লে লিস্ট রয়েছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার নামে।
সাথে জি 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 এই যে দেখেন, ঠিক আছে, এটা চাপ ডিজাইন, চাপ ডিজাইন করা আছে, ঠিক আছে, এটা চাপ চাপ ডিজাইন করা, একবারে ম্যাচিং করা।
দেখেন সেম ডিজাইনটা, যেহেতু বেডরুম সেট দেখেন খাটেও যে ডিজাইন, এটাও same design, same design, প্রত্যেকটা ফার্নিচার সেম ডিজাইন থাকবে।
এই যে দেখেন same design একবারে ম্যাচিং করা থাকবে। আর এটা হচ্ছে হ্যান্ডেলটা, এই যে দেখেন হ্যান্ডেলটা, এই যে দেখেন ভিতরটা ফিনিশিংটা দেখেন, সেম টু সেম ফিনিশিং করা আছে।
জি, সেম টু সেম ফিনিশিং করে।
আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সাথে একটা টুল সিটার রয়েছে।
আর সাথে একটা টুল থাকবে, ঠিক আছে।
ওকে,
আর এটার পাশাপাশি আপনার একটা আলমারি পেয়ে যাচ্ছেন, এটার কানিসটা কিন্তু এই যে আলাদা, মানে ক্যারি করার সুবিধার্থে এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, ঠিক আছে।
জি, ওকে,
আর এই ভিতরটা একটু দেখাই, এই যে ভিতরটা আপনার, এই যে দেখেন ভিতরের ফিনিশিংটা, ঠিক আছে।
জি, ওয়াও, ফিনিশিং দেখেন,
এখানে হ্যাঙ্গার হবে, এখানে একটা ডয়ার হবে, আর সেলফ সিস্টেম করা থাকবে।
ড্রয়ার হবে। কেউ চাইলে কাস্টমাইজ তো করা যাবে ভাই,
আর যে কোনো আপনার কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবেন, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। এই পাশে self system, self system.
self system.
এটার সাইজটা হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে।
আর হ্যাঙ্গার দরকার হলে করে নিতে পারবেন। পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
আবার বলে দিই, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি, একটা টুল, একটা সাইড বক্স, একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট, আর সাথে একটা ওয়ার্ড্রপ।
জি, ভ্যানিটি টুল, সাইড বক্স, একটা খাট, জি, সাথে একটা ওয়ারড্রোব,
আর এই ফুল বেডরুম সেট যারা নিবে তাদের জন্য একটা চাদর ফ্রি থাকবে আমার তরফ থেকে, আর একটা ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস থাকবে।
জি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি থাকবে, ভালো মানের ম্যাট্রেস।
জি, খুবই উন্নত মানের। এটা আসলে একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি মানে ওরকম না যে ককশিটে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল পিপুমের ম্যাট্রেস হবে।
আর পিফর্মের ম্যাট্রেস, যেহেতু ফার্নিচারের গ্যারান্টি আছে, ম্যাট্রেসের গ্যারান্টি আছে।
জি জি, ম্যাট্রেসেরও গ্যারান্টি আছে। জি, ডেলিভারি চার্জটা আমরা ঈদের জন্য শুধু খালি আমরা অফার রাখতেছি, ঈদের আগে যারা অর্ডার করবে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিব, ঠিক আছে, সমগ্র বাংলাদেশ ফ্রি দিব।
ওকে, আর ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ,
আর আমি প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা বলে দিই, অনেকে আছে অ্যাডভান্স করতে চায় না, যদি আমার এখানে প্রোডাক্টটা রেডি থাকে ওই ক্ষেত্রে আপনার অ্যাডভান্স ছাড়া আমি প্রোডাক্ট দিব, ঠিক আছে।
মানে যদি কাস্টমাইজ না করেন সেক্ষেত্রে।
আর জি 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 আপনি নিতে পারবেন।
ক্ষেত্রে অ্যাডভান্স ছাড়াই আপনি অর্ডার দিবেন, বাসায় প্রোডাক্ট হোম ডেলিভারি।
জি জি জি, কেউ যদি কাস্টমাইজ করেন এক্ষেত্রে আপনার অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইসটা কত হচ্ছে?
এটা ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে আমরা একদম বলে দিব, একদম নব্বই হাজার টাকা, একদম নব্বই হাজার টাকা।
জি, একদম নব্বই হাজার টাকা। আগে আরও বেশি ছিল,
জি, এর মধ্যে জি আগে আরও এক লাখ বিশ হাজার টাকা ছিল,
ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজার টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নব্বই হাজার টাকা।
এবং ধরেন কেউ কাস্টমাইজ করবে, এটাকে ব্লু কালার করবে, অন্য কালার করবে, অফ white কালার করবে, সেক্ষেত্রে পেমেন্ট সিস্টেম, ডেলিভারি সিস্টেমটা।
জি জি জি, যে কোনো কালার আপনি যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। পেমেন্ট সিস্টেম আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে?
জি, অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। এছাড়াও তো আপনারা বিভিন্ন ডিজাইন তৈরি করে থাকেন।
আমাদের ওখানে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অসংখ্য পরিমাণ বেডরুম সেটের ছবি ভিডিও আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা, সর্বশেষ আরেকবার আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ, চালাবন প্রাইমারি স্কুলের সাথেই আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। তো ভিউয়ার, যারা চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে যাচ্ছেন, প্রাইস পড়বে নব্বই হাজার টাকা, সাথে ম্যাট্রেস, চাদর এবং delivery charge, home delivery সম্পূর্ণ ফ্রি।
home delivery free থাকবে। জি জি জি,
এখনই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের যাবতীয় ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার নামে একটা প্লে লিস্ট রয়েছে। অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কিন্তু কাস্টমাররা নিয়েছে, কোনো কমপ্লেন নাই, ধোকাবাজি কোনো সুযোগ নাই। ভাই নিজের, আপনার নিজের ফ্যাক্টরি?
আমি আমার নিজের ফ্যাক্টরি, কেননা আমি আগে নিজে মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো দোকানদার হয়েছে আপনাদের দোয়ায় ভালোবাসায়, ঠিক আছে?
জি জি
এই জন্য আমি নিজে হয়তো প্রোডাক্টটা তৈরি এখন কাজ করি না, হয়তো লোক দিয়ে করাই, ঠিক আছে?
জি,
আমার আমার কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, আমাদের শোরুমের পাশেই কিন্তু আমার ফ্যাক্টরি, আমার চাইলে আমার ফ্যাক্টরি ভিজিট করতে পারবে
ধন্যবাদ। তো আশা করি মানুষের দোয়া এবং ভালোবাসাটা দীর্ঘদিন থাকুক এবং নিয়মিত ভালো প্রোডাক্ট বানান। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।